বেপরোয়া নাবালকের বাইকের ধাক্কায় মৃত্যু বাহাত্তর ঊর্ধ্ব এক মহিলার ঘটনা গোলাঘাটি বিশালগড় সড়কে মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে জানা যায় টি আর জিরো ওয়ান এ এম সিক্স থ্রি ফাইভ সেভেন নম্বরের একটি বাইক নিয়ে ক্লাস ইলেভেনে পড়ুয়া ছাত্র বেপরোয়াভাবে গোলাঘাটির উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায় বাহাত্তর বছর বয়সী মহিলা আরতি দেবনাথকে সজোরে ধাক্কা দেয় ঘটনাস্থলে রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন বৃদ্ধা পাশে থাকা টিএসআর ক্যাম্পের জওয়ানরা ঘটনা দেখতে পেয়ে দ্রুত ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মহিলাকে দ্রুত উদ্ধার করে দয়রামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে মহিলার অবস্থা আশঙ্কাজনক দেখতে করতে চিকিৎসক আহত বৃদ্ধাকে জিবিপি হাসপাতালে রেফার করে জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে মহিলার মৃত্যু হয় আগরতলা জিবিপি হাসপাতালে ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেয় পরিবারের হাতে মঙ্গলবার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিটে এদিকে টাকার জলা থানার ওসি রথীন্দ্র দেববর্মা ঘটনার খবর পেয়ে টিএসআর জওয়ান নিয়ে ছুটে আসে ঘাতক বাইকটি উদ্ধার করে এবং নাবালক চালককে আটক করে টাকার জলা থানায় নিয়ে যায় নাবালক চালকের বিরুদ্ধে আইনগত সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান ওসি কি আজকের অ্যাক্সিডেন্টের ঘটনাটা না আজকে সকালে প্রায় সাড়ে নয়টার দিকে আমাদের থানাতে একটা খবর আছে। যে বলাঘাটিক নামস্থানে একজন স্টুডেন্ট একজন ভদ্রমহিলাকে বাইক দিয়ে বাড়ি দিয়েছে বলে সেই কর পাওয়াশোনার সময় আমরা পাড়লো থানার অভিশালগণ এবং অনুষ্ঠাগণ আমরা কত সময় করতে চাই প্রচুর শুনে গিয়ে দেখি আমরা পৌঁছে দেখি একজন মহিলা তার নাম হলো আরতি দেবনাথ বয়স প্রায় বাহাত্তর বছর স্বামী শ্রী হরিপর দেবনাথ গ্রাম গোলাঘাটি মনে গ্রামের স্বামী উনি আজকাল সকালে বাড়ি থেকে বের হয়ে রাস্তা করার সময় একজন ছেলে সে স্টুডেন্ট প্রায় ইলেভেনে পরে সে জোর গতিতে এসে দ্রুত গতিতে এসে ওই বর্ধমান একে শো চড়ে বাইক দিয়ে বাইরে দেয় সঙ্গে সঙ্গে মহিলাটি মধ্যে পড়ে যায় তখন স্ত্রে লোক এবং পার্শ্ববর্তী আমাদের এস পুলিশ এবং এসপিওরা সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী কোলাঘাটি ও দয়ারাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আসে তখন আমরাই গিয়ে হসপিটালে গিয়ে পৌঁছি তখন মহিলাটির বদর অবস্থা খুবই বেগতি হয় সঙ্গে সঙ্গে কর্তব্যরত ডাক্তার ওনাকে জিবি হাসপাতালে রেফার করে তারপর বেলা নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি